আসসালামু আলাইকুম। আজকে কি কি নিয়ে আসছি আপনাদের জন্য? আগা-নূর। মাশাআল্লাহ, এটার কাজটা একটু দেখাই আপনাদের, মুগ্ধ হয়ে যাবেন। দেখেন গলায় কত সুন্দর কাজ করা থাকবে, নিচে বোরিং থাকবে, হাতায়ও কাজ থাকবে। মাশাআল্লাহ, ওড়নাটা একবারে পাঁচ হাতি নামার জন্য হবে, ওড়নার সাইডে কাট আউট করা থাকবে। ভাবতেছেন চোদ্দশো পনেরোশো এরকম না, এটা একদম রিজনেবল প্রাইস থাকবে। প্রাইস থাকবে টি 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 প্রাইসটা জেনে নেবেন ইনবক্স।
প্রাইসটা বলি না, এটার জন্য অনেকে মাইন্ড করতে পারেন, বাট আমার কাস্টমারদের ক্ষতি করে তো আমার লাভ লাভ নেই। অনেক কাস্টমাররা বলে ভাইয়া প্রাইস বললে ক্ষতি হয়, এটার জন্য প্রাইস এখন থেকে কোনো ভিডিওতে বলা হবে না। যারা যারা পাইকারি নেবেন এটাও ঠিক, যারা পাইকারি নেবেন ইনবক্সে যোগাযোগ করবেন, প্রাইস বলে দিব, অর্ডার দিয়ে দিবেন, সোজা হিসাব। চলে আসবেন আমাদের লোকেশন ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. বাজার থেকে একশো টাকা কমে পাবেন কাজ করা থ্রি পিস, ইনশাল্লাহ এতটুকু বলতে পারবো। যেহেতু মূল হাত আমাদের হাত থেকে আরেক হাতে গেলে একশো টাকা বাড়বে, তো এই ক্ষেত্রে আমাদের থেকে কমে পাবেন। আমাদের দোকানদার ভাইরা যারা আছে চলে আসবেন, তাদের জন্য তো আলাদা ইনশাল্লাহ প্রাইস থাকবে। আর আমার আপুরা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ ছাড় থাকবে। চলে আসবেন আমাদের শোরুমে। আর যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইনে যোগাযোগ করে ইনশাল্লাহ অর্ডারগুলি কনফার্ম করে দিবেন, ঠিক আছে? অনলাইনে সহজ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন বা আমাদের পেজে মেসেজ দিয়ে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে, ছয় পিস নিলে দুইশো টাকা, ছয় পিসের উপরে নিলে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আগা-নূরের প্রোডাক্টগুলি খুবই সুন্দর। আর এখন সামনে ঈদ, এখন কাজ করা প্রোডাক্টই বেশি চলবে। এখন যে রেটে পাবেন পনেরো দিন পর প্রত্যেকটা প্রোডাক্টে পঞ্চাশ একশো টাকা বেড়ে যাবে। যে যারা এখন নেবেন তারা কিন্তু জিতে যাবেন। তো চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম লোকেশন আবারও দেখা দিলাম। আজকের ভিডিও পর্যন্তই। আসসালাম।